last year. Dominic Cork was here. ম্যাচ চলাকালীন মাঠের মধ্যে হুটহাট কুকুর সাপ ঢুকে পড়া আমরা হর হামেশায় দেখি যেখানে শ্রীলঙ্কার মাঠ মানেই তো সাপ আতঙ্ক আর এবার দেখা গেল ভিন্ন কিছু যেখানে ফিল্ডিং করতে নেমে পড়লেন একটা মোরগ হ্যাঁ এমনই অদ্ভুত দৃশ্য দেখা গেল সম্পত্তি অনুষ্ঠিত হওয়া ম্যাক্স সিক্সটিন টুর্নামেন্টে যে টুর্নামেন্ট খেলছেন সাকিব আল হাসান যেখানে ব্যাটে বলে নিজের জাত চেনালেন সাকিব গ্রান ফ্যালকমস এর বিপক্ষে ওপেনিং এ নেমে জ্বলে ওঠে সাকিবের ব্যাট মাত্র এগারো বল থেকে খেলেন উনত্রিশ রানের ঝোড়ো এক ইনিংস যেখানে ছিল তিনটি চার আর দুটি বিশাল ছক্কার মার যার এক ছক্কায় তো বল গিয়ে পড়ে জঙ্গলে যেটা খুঁজতে নেমে পড়ে দর্শক আর ফ্যালকঞ্চের ফিল্ডার রাম সাকিবের এই ম্যাচেই দেখা যায় মজার সেই দৃশ্যের ম্যাচ চলাকালীন মাঠে ঢুকে পড়ে একটা মোরগ যা দেখে হাসি থামাতে পারেনি ধারাবাসকেরা ধারাবাস্য কক্ষ থেকে তখন শোনা যাচ্ছিল আজ এক নতুন ফিল্ডারকে দেখলাম ক্রিকেট মাঠে সে কি পারবে কঠিন সব ক্যাচ ধরতে প্রিয় দর্শক ক্রিকেট মাঠে ফিল্ডার এই মোরগকে দেখে আপনার মনে প্রথম যে কথাটি এসেছে সেটাই লিখে জানান কমেন্টে ক্রিকেট নিয়ে এবং মজার আর অজানা সব খবর জানতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ধন্যবাদ